নিয়ে যাচ্ছে। একমাত্র তারা ভয় পায় বেগম খালেদা জিয়াকে, ইন্ডিয়া ভয় পায় তারেক রহমানকে। আর সেই কারণেই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে কারাগারে বন্দী, আমাদের নেতা তারেক রহমান আজকে বিদেশি নির্বাসিত। এই সতেরো বছরে আমরা আমাদের অসংখ্য ভাইদেরকে হারিয়েছি, আমরা আমাদের অনেক নেতাকে হারিয়েছি, আমরা লক্ষ লক্ষ নেতা কর্মী কারাভোগ করেছি। আপনারা দেখেছেন বিগত এক মাস আগে সুলতান সালাউদ্দিন টুকু এবং আমি একসাথে এই কারাগারে ছিলাম। আমাদের নেত্রী কারাগারে, আমরা যতই কষ্ট করি না কেন, আমাদের শত শত নেতাকর্মী যতই কষ্ট করি না কেন, বেগম খালেদা জিয়ার চাইতে, তারেক রহমানের চাইতে নিবেদিত নির্যাতিত এই বিএনপিতে আর কেউ নাই, আর কেউ নাই, আর কেউ নাই। তাই আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমানের জন্য, এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য লড়াই করি, সংগ্রাম করি। প্রয়োজনে একাত্মভাবে জীবন দিব, খালেদা জিয়ার মুক্তি ছাড়া ফিরে যেতে চাই না, চাই না, চাই না। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বা শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব ওবায়দুল হোসেন নাসির, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। আমাদের আদর্শ হিসাবে যাকে আমরা মানতাম।
তারেক রহমান তাকে বিএনপির যুগ্ম মহাসচিব নির্বাচিত করেছেন। অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। উপস্থিত আমাদের আরেক সাবেক ছাত্রনেতা, কালিহাতীর কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজির আহমেদ টিটু, সাবেক সদস্য সচিব আমার স্নেহের শাহাদুল হক শানু সহ সকল নেতৃবৃন্দ, সদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায় একটি ফরমাইশি রায়ের মধ্য দিয়ে তাকে কারারুদ্ধ করা হয়েছে।